গত কয়েক মাস ধরে এই রাজ্যে অনেকগুলি গণপ্রহারের ঘটনা ঘটেছে। খবরে প্রকাশ, অন্তত বারো জন প্রাণ হারিয়েছেন। আইএসএফ এর সক্রিয় কর্মী আবু সিদ্দিক হালদার নামে এক যুবককে পুলিশি হাজতে নৃশংসভাবে অত্যাচার করা হয়, তারপর তার মৃত্যু হয়। দল বলেছে এটি পরিকল্পিত হত্যা। তার বাড়ি ছিল দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাহাট থানায়। এছাড়া এই সময় কলকাতার একটি ছাত্রাবাসে স্রেফ চোর সন্দেহে পিটিয়ে মারা হয়েছে ইরশাদ আলমকে। মারা গেছেন প্রসেন মণ্ডল সহ আরো অনেকে। কলকাতায় আজ এরই প্রতিবাদে ও প্রতিটি হত্যার ন্যায় বিচারের দাবিতে রাস্তায় নামলেন অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের কর্মীরা। কয়েক হাজার কর্মী সমর্থক পথ হাঁটলেন শিয়ালদহ স্টেশন চত্বর থেকে ধর্মতলার রানী রাসমণি এভিনিউ পর্যন্ত। এখানে এক সংক্ষিপ্ত সভা হয়। এখানে বক্তব্য রাখতে গিয়ে আইএসএফ এর চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে বলেন, একের পর এক গণপ্রহারের ঘটনা ঘটে চলেছে, পুলিশি হেফাজতের মৃত্যু হচ্ছে, অথচ সরকারের শীর্ষে যিনি আছেন তিনি নিশ্চুপ। ভাবখানা এমনই যেন এই রাজ্যে দেশের মধ্যে সবচেয়ে নিরাপদ, অথচ এখানে সংখ্যালঘু, দলিত, আদিবাসীরা সবথেকে বেশি আক্রান্ত হচ্ছেন। তিনি বলেন, গণতন্ত্রের ওপর আমাদের আস্থা আছে, সংবিধানের ওপর আমাদের আস্থা আছে। এই হত্যাগুলির ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত এই লড়াই চলবে। দলের রাজ্য কমিটির সম্পাদক বিশ্বজিৎ মাইতির অভিযোগ করেন, পুলিশের একাংশ সাম্প্রদায়িক হয়ে পড়েছে, এটা মোটেই কাম্য নয়। প্রশাসনের শীর্ষে যিনি আছেন তার মদতেই পুলিশের জঘন্য কাণ্ড করে চলছে।
পুলিশ সরকার চাই না,
আমরা পুলিশি অত্যাচারের অবসান চাই।
পুলিশ সরকার চাই না, পুলিশ সরকার চাই না।
পুলিশি উর্দি পরে শাসক দলের হয়ে দালালি করা চলবে না বলে তিনি হুঁশিয়ারি দেন।
এই খুনিরা পুলিশ দূর হটো, খুনি পুলিশ দূর হটো, চোর পুলিশে দূর হটো, এই জুলুমবাজ দূর হটো, এই পুলিশ সন্ত্রাস হচ্ছে কার স্বার্থে রাজ্য সরকার জবাব দাও, এই পুলিশ মন্ত্রী জবাব দাও, এই রাজ্য পুলিশের জবাব দাও।
এই সভায় এছাড়াও বক্তব্য রাখেন দলের রাজ্য কমিটির কার্যকরী সভাপতি শামসুল আলী মল্লিক। তিনি বলেন, ন্যায় বিচার না পেলে আন্দোলন আরো তীব্রতর করা হবে। এই জঙ্গলের রাজত্ব খতম করতে ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া আর কোনো পথ নেই। বক্তব্য রাখেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা। তিনি বলেন, রাজ্যে অপশাসন ও নৈরাজ্যের শাসন চলছে, পুলিশ সাধারণ মানুষের ওপর নির্যাতন করছে, অবিলম্বে এসব বন্ধ করতে হবে।
আবু সিদ্দিককে মারা হলো কার স্বার্থে রাজ্য পুলিশ জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে আইএসএফ লড়ছে,
এছাড়াও বক্তব্য রাখেন রাজ্য কমিটির সহ সভাপতি তাপস ব্যানার্জি। উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্যবৃন্দ সহ বিভিন্ন জেলা ও ব্লক স্তরের নেতৃত্ব।
সারা রাজ্যের মানুষের অত্যাচারের বিরুদ্ধে আইএসএফ লড়ছে। তাই তো বলি এই কি চলছে।
ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
রাতের অন্ধকারে চোরের মতো এসে পুলিশ তাকে ছাদ থেকে ফেলে হত্যা করলো। সারা বাংলায় যখন উত্তল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এসআইটি গঠন করে দিচ্ছি, পনেরো দিনের মধ্যে সবকিছু হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হলো, এক বছর অতিবাহিত হলো, এখনো আনিস বিচার পেল না। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি, আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব। আর এখানে আবু সিদ্দিক হালদারের পক্ষ বাড়ির লোকজন আছেন, তাদের সাথেও কথা হয়েছে। যদি কলকাতা হাইকোর্ট থেকে আমরা ন্যায় বিচার না পাই, ওই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে আমরাও সুপ্রিম কোর্টে যাব। আবু সিদ্দিক হালদার করি তাদেরকে তার সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করবো। ইউনিফর্মের উপরে প্রশ্ন তুলে দিচ্ছে, সেই সমস্ত কালপিটগুলোকে ধরে যদি অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতো আমাদের।
রাজপথে নামতে হতো না। তো অপদার্থ মুখ্যমন্ত্রীকে যে লয়ার গুলোকে দাঁড় করানোর দরকার, তার পরিবর্তে আমি পাপি শব্দটাকে উইথড্র করে নিচ্ছি, সরি, আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র অ্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে, যাতে ভেবে ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে যেতে পারে, কিন্তু হতে দেওয়া যাবে না। আপনাদের বলে রাখি, এই মুখ্যমন্ত্রীর বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে ওই মামলার পার্টি হয়েছি। পশ্চিম বাংলার ওই ওবিসি সার্টিফিকেট যারা পেত তাদের ন্যায় বিচার দেওয়ার জন্য। বন্ধুগণ, শুধু যে বিষয়ে এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে, আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই। আজকে বাইশ বছরের তরতাজা ছেলে প্রসেন মন্ডল, তাই সে নাকি চুরি করেছে, এই অপরাধে তাকে পিটিয়ে হত্যা করা হলো। আচ্ছা বলুন, যদি কেউ চুরিও করে নেয়, অন্যায় করেছে নিশ্চিতভাবে, তার জন্য প্রশাসন আছে, আইন আছে, বিচার ব্যবস্থা আছে, কিন্তু আমাদের প্রসেন মন্ডলকে পিটিয়ে হত্যা করলো, এই সাহসটা পাচ্ছে কোথায়? সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন, সরকারের যিনি প্রধান আছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য। ইসরাত আলম, আমি তার বাড়িতে গিয়েছিলাম, একশো স্কোয়ার ফুটের ঘর হবে না। আপনি অবাক হয়ে যাবেন যদি কেউ বাড়িতে গিয়ে থাকেন, ভিডিও দেখে থাকেন, একশো স্কোয়ার ফুটের খুব বেশি হলে ঘর হবে। সেখানে দুটো সন্তান, একটা ক্লাস ফাইভে পড়ে, একটা ক্লাস ওয়ান না টু এতে পড়ে, পরিবারকে নিয়ে থাকে। তারও চোরের অপরাধে হত্যা করা হলো, তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো। একের পর এক রাজ্যতে গণপিটুনি বেড়ে যাচ্ছে, কিন্তু অপদার্থ সরকারের কোনো শব্দ খরচ করছে না। তাই এখান থেকে জানিয়ে দিতে চাই, রাজ্য সরকারকে অবিলম্বে বিধানসভায় স্পেশাল বিধানসভা ডেকে এই গণপিটুনি রোধের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে বিলকে পাশ করানো হোক। সেখানে নওশাদ সিদ্দিকী সরকারের পক্ষে দাঁড়াবে। যদি না করে আমাদেরকে বুঝে নিতে হবে। পারবেন তো নাকি? এ পারবেন তো নাকি? আমরা গণতন্ত্র
থেকে তুলে তাকে পোস্টমর্টেম আবার করা হলো। সেই পোস্টমর্টেমের পরে যে হিয়ারিং হওয়ার কথা, সেই হিয়ারিং হলো না। আমরা জানতে চাইছি যে মানুষ যদি আদালতের উপরে আমরা আস্থা রাখি, কিন্তু আদালত যদি সঠিক সময়ে বিচার না দেয়, তাহলে মানুষ কার কাছে যাবে? এ প্রশ্ন আমার রয়েছে মাননীয় বিচারপতি মহোদয়দের কাছে। যত
এই অবস্থিতিকে হত্যার বিরুদ্ধে এই মিছিল চলছে, ন্যায় বিচারের দাবিতে এই মিছিল চলছে, দোষী পুলিশের শাস্তির দাবিতে এই মিছিল চলছে।
আমরা শেষ দেখতে চাই। এখন আপনার সামনে কথা বলবেন তাপসদা।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।